শীতের এক পড়ন্ত সন্ধ্যায় যারা গুটুসুটু দিয়ে কম্বলকে নিজের সঙ্গী করে রেখেছ তাদের জন্য নিয়ে চলে আসলাম চুরমুড়ে একটা মুভি। আসলে পুরো সাইলেন্ট হয়ে গিয়েছি pushpa 2 দেখে। তো যারা পুষ্পা the rise দেখেছো তারা তো আগে থেকেই পুষ্পার সোয়াগ দেখে নিয়েছো, এবার দেখতে পারবে পুষ্পার ইন্টারন্যাশনাল সোয়াগ, সাথে ভরপুর অ্যাকশন, সাসপেন্স এবং রোম্যান্স। তো আর দেরি না করে শুরু করে দিই the iconic star Allu অর্জুনের বক্স অফিসে তাণ্ডব সৃষ্টিকারী movie Pushpa two the rule. স্টার্টিংটা শুরু হয় ইন্টারন্যাশনাল ভিউ দিয়ে। যেমনটা পুষ্পা তার ট্রেইলারে বলেছিল, সে ন্যাশনাল বাউন্ডারিতে এখন আর সীমাবদ্ধ নেই, এখন সে ইন্টারন্যাশনালি তার আভিজাত্য গেড়েছে। সো আমাদেরকে দেখানো হয় জাপানের ইউকোহামা পোর্টে কয়েকজন লেবার জাহাজ থেকে ক্রেনে করে বিশাল বিশাল সাইজের কন্টেনার নামাচ্ছিল, কিন্তু হঠাৎই ক্রেন থেকে একটা কন্টেনার নিচে পড়ে যায়। সবাই তখন কন্টেনার দেখে অবাক হয়ে যায়, কারণ কন্টেনারে ভর্তি ছিল লাল চন্দনের গুঁড়ি। তখন লেবাররা তাদের মালিককে খবর দেয় এবং তাদের মালিক বলে, এটা পুরোই অসম্ভব একটা ঘটনা, কারণ আমি লাল চন্দনের গুঁড়ি কন্টেনারে ইনপুট করার কোনোই পারমিশন দিইনি। তখন সেই পোর্টের মালিক তল্লাশি নিতে বলে কন্টেনারের মধ্যে যেয়ে। তখন লোকেরা পুরো অবাক হয়ে যায়, কারণ সেখানে শুধুমাত্র লাল চন্দনের গুঁড়ি ছিল না, সেখানে ছিল আমাদের ওয়াইল্ড ফায়ার the Pushpa. পুষ্পাকে দেখা মাত্রই সবাই তার উপরে আক্রমণ করে এবং পুষ্পাও তাদের সাথে ফাইটিং শুরু করে দেয়। ফাইটিংয়ের এক পর্যায়ে পোর্টের বস তাকে জিজ্ঞাসা করে, কি আপনার পরিচয় এবং আপনি এখানে কেন এসেছেন, আপনার উদ্দেশ্য কি? তখন পুষ্পা জাপানি ভাষাতেই তাদের প্রশ্নের উত্তর দেয় এবং বলে যে সে সে তার লাল চন্দনের গুঁড়ি এখানে একজন ডিলারের কাছে প্রতিনিয়তই সেন্ড করে, কিন্তু সেই ডিলার তাকে পেমেন্ট করে না। মূলত সে তার ভাগের হিস্সা কখনোই ছাড়ে না, সেটা আট আনা হোক কি চার আনা। এত দূর পথ পাড়ি দিয়ে সে তার পেমেন্ট বুঝে নেওয়ার জন্যই এসেছে। কথা বলার মাঝেই একজন ব্যক্তি পুষ্পাকে আচমকা তার বাম কাঁধে গুলি করে এবং পুষ্পা সাগরের পানিতে আছড়ে পড়ে এবং তখনই আমাদেরকে দেখানো হয় কিছু ফ্ল্যাশব্যাক। তো পুষ্পা the rise যেখানে শেষ হয়েছে ঠিক সেখান থেকেই যাত্রা শুরু করে পুষ্পা the rule. বর্তমানে পুষ্পা সিন্ডিকেটের প্রধান হিসাবেই দায়িত্ব পালন করছে এবং লালচন্দনের গুড়ির ব্যবসা রমরমাভাবেই চলছে। এমএলএ সাহেব যিনি তাকে সিন্ডিকেটের লিডার বানিয়েছিল তার সাথেও পুষ্পার রিলেশন জবরদস্ত রয়েছে।
পুষ্পার কাছে যতজন লেবার কাজ করে তারা সবাই খুবই খুশি এবং সন্তুষ্ট মনেই কাজ করে, কারণ পুষ্পা তাদের কখনোই অসন্তুষ্ট করেনি এবং পুষ্পা বরাবরই তার লেবারদের সব সময় খেয়াল রাখে। একদিন সকালে লেবাররা তাদের লাল চন্দনের গুঁড়ি কাটছিল এবং পুষ্পা রেডি ছিল ট্রাকের মধ্যে বরাবরের মতো ট্রাক চালানোর জন্য। তখনই আমরা দেখতে পাই এসিপি ভানুয়ার সিং শেখাওয়াত লেবারদের ছদ্মবেশ ধরে লেবারদের সাথেই সেখানে কাজে রত থাকে এবং সেও লেবারদের সাথেই লাল চন্দনের গুঁড়ি কাটছিল। কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ করে কয়েকশো পুলিশ এসে ঘেরাও করে ফেলে লেবারদেরকে এবং তখনই খোলস ছেড়ে বেরিয়ে আসে এসিপি শেখাওয়াত। সে বন্দুক ধরে এবং সকল শ্রমিককে হাতে নাতে গ্রেফতার করে, কারণ লাল চন্দনের গুঁড়ি বিনা অনুমতিতে কাটা অবৈধ এবং সকলকে জেলে পাঠানোর আদেশ দেয়। কিন্তু পুষ্পা তো কারোর কাছেই ঝুঁকে না। যখনই তার কানে এই কথা যায় তখনই সে তার দলবল নিয়ে পুলিশ স্টেশনে এসে হাজির হয়। পুষ্পা তখন দায়িত্বরত অফিসারকে আদেশ করে যে তাদের লোকজনকে এখনই ছেড়ে দিতে, কিন্তু সে অফিসার পুষ্পাকে জানায়, তোমার লোকজনকে এখনই যদি আমি ছেড়ে দিই তাহলে আমার সহ সকলের চাকরি চলে যাবে, কারণ এসিপি স্যার আমাদেরকে সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে যে তোমাদের কারো যদি আমি সাহায্য করি তাহলে আমাদের সকলের চাকরি চলে যাবে। তখন পুষ্পা মোটা অঙ্কের টাকা সকলকে অফার করে এবং যেটা তাদের স্যালারির থেকেও অনেক গুণ বেশি, হয়তো সেটা তারা তাদের পুরো লাইফ জুড়েও ইনকাম করতে পারেনি। তাই সকলেই পুষ্পার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে পুষ্পার লোকজনকে ছাড়িয়ে দিয়ে পুষ্পার সামনেই রিজাইন দিয়ে হাসতে হাসতেই চাকরি থেকে চলে যায়। এসিপি শেখাওয়াত স্যার পুলিশ স্টেশনের বাইরে ছিল। যখনই সে পুলিশ স্টেশনে আসে তখনই সে দেখতে পায় পুলিশ স্টেশনে না আছে কোনো পুলিশ, না কোনো কয়েদি। পুষ্পা সকলকে মোটা অঙ্কের টাকা দিয়ে কিনে নিয়েছে, যেটা এসিপি শেখাওয়াত স্যারকে আরও রাগিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই পুষ্পা এমএলএ সিংদাব্বার সাথে দেখা করতে যায়। তার সাথে পুষ্পার আগের মতোই রিলেশনশিপ ছিল। সে পুষ্পাকে বলে সামনে ইলেকশন, যার জন্য তাকে সিএম স্যারের সাথে মিটিং করতে হবে এবং সে পুষ্পাকেও তার সাথে নিয়ে যেতে বলে। এরপর আমরা দেখতে পাই পুষ্পার রানী শ্রীবল্লীকে। পুষ্পা তার ওয়াইফ শ্রীবল্লীর কাছে যে বলে তাকে সিএম স্যারের সাথে দেখা করতে যেতে হবে। তখন শ্রীবল্লী বলে, তুমি সিএম স্যারের সাথে দেখা করতে গেলে অবশ্যই একটা তার সাথে ছবি তুলবা, কারণ তার অনেক ইচ্ছা সিএম স্যার এবং তার স্বামী দুইজনের ছবি একই ফ্রেমে থাকবে এবং সেই ছবিটা সে তার ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখবে। তখন সে বড় গলায় সকলকে বলতে পারবে আমার স্বামীর কানেকশন সিএম স্যার পর্যন্তও রয়েছে। পুষ্পা তার বউয়ের কথায় সহমত জানায় এবং তার বউকে বলে সে তার ইচ্ছা পূরণ করবে।
পুষ্পার সাথে সিএম স্যার প্রথমত ভালোভাবেই কথা বলে, কিন্তু যখনই পুষ্পা সিএম স্যারের সাথে একটা ছবি তোলার কথা বলে তখনই সিএম স্যার তাকে অকথ্য ভাষায় কথা বলে এবং সকলের সামনে অপমান করেই সে ক্ষান্ত হন না। রীতিমতো সে সকলের সামনে পুষ্পাকে তার পায়ের জুতোর সাথে কম্পেয়ার করে এবং সে সকলকে বলে একজন স্মাগলারের সাথে ছবি তুলতে সে কোনোভাবেই আগ্রহী নয়। এরপর এমএলএ সিএম স্যারকে বলে, স্যার আসলে এই ইচ্ছাটা পুষ্পার ওয়াইফের, পুষ্পার নয়। এরপর সিএম স্যার এমএলএকে বলে, শোনো, পুষ্পা এখনও বাচ্চা আছে, একটা কথা মাথায় রেখো, বউয়ের কথা শুনে যে চলে সে কখনোই সামনের দিকে এগোতে পারে না। পুষ্পা, তোমার ভবিষ্যৎ আছে সামনে, এই কথাটা মাথায় রেখো। এরপর পুষ্পা ও এমএলএ নিজেদের মধ্যে কিছু কথা বলে। এমএলএ খুব চিন্তায় পড়ে যায়। সে মনে করে পুষ্পা হয়তো মাথা গরম করে কিছু একটা করে ফেলবে, কিন্তু পুষ্পার হাস্যোজ্জ্বল ফেস দেখে এমএলএ একটু শান্তি পায়। বাট পুষ্পার ভেতরে তখন ফায়ার জ্বলছিল। কথা বলার এক পর্যায়ে হঠাৎ করেই পুষ্পা এমএলএ স্যারকে আস্ক করে, কাল যদি আপনিও সিএম হন তাহলেও কি আপনি রীতিমতো পাল্টি খাবেন? তখন আপনিও কি আমার সাথে ছবি তুলতে নাকচ করবেন? এমএলএ তখন পুরো অবাক হয়ে যায়। তখন এমএলএ বলে, আমি হলাম দুই টাকার একজন এমএলএ, আমি কিভাবে সিএম হব? আর আমি যদি কোনোদিনও সিএম হই তাহলে অবশ্যই আমি শুধু এখানে তোমার সাথে ছবি তুলব না, আমি তোমার বাড়িতে যেয়ে তোমার সাথে ছবি তুলব। তখন পুষ্পা বলে, আচ্ছা ঠিক আছে, এবার তাহলে এমএলএ সিং দাব্বাই হবে এখানকার সিএম। তখন এই কথা শুনে সকলেই অবাক হয়ে যায়। এমএলএ তখন বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো সিএম হওয়ার জন্য কত কোটি টাকার প্রয়োজন? তখন পুষ্পা এমএলএ স্যারকে জিজ্ঞাসা করে কত কোটি টাকার প্রয়োজন। এমএলএ স্যার তখন বলে, মিনিমাম একশো কোটি রুপি লাগবে। তখন পুষ্পা বলে, একশো কোটি কেন, আমি আপনার জন্য পাঁচশো কোটি খরচ করব, কিন্তু সিএম আপনাকেই হতে হবে। পুষ্পা এখানে রেগে যায়নি এই কথা বলার জন্য যে তাকে সকলের সামনে অপমানিত হতে হয়েছে। পুষ্পা রেগে গিয়েছে তার কারণ হলো সিএম স্যার শুধু পুষ্পাকেই নয়, সকলের সামনে তার বউকেও অপমান করেছে। এই জন্যই সে এইরকম একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছে। এই জন্য এখন পুষ্পার target knock out the C M. এরপর আমরা দেখতে পারি এমএলএ স্যার যেই পার্টি করে, পুষ্পা সেই পার্টির প্রেসিডেন্টের ছোট ভাইয়ের সাথে দেখা করে এবং পার্টি প্রেসিডেন্টের ছোট ভাইকে পাঁচ কোটি রুপি দেয় এবং বলে যে আমি আপনার ভাইয়ের সাথে কথা বলতে চাই, অর্থাৎ প্রেসিডেন্টের সাথে সে কথা বলতে চায়। এরপর পুষ্পা সরাসরি প্রেসিডেন্টের সাথে কথা বলে। তখন পুষ্পা বলে, স্যার মার্কেটে আমার অনেক নামডাক, অবশ্যই তো শুনেছেন, আপনি নিশ্চয়ই পুরনো সোফায় বসে বসে অনেক বোর হয়ে গিয়েছেন, তাই আপনাকে আমি একটা নতুন সোফা অফার করছি। এই সোফাটা আপনার জন্য অনেক আরামদায়ক হতে চলেছে। প্রেসিডেন্ট দেখে সোফার মধ্যে পঁচিশ কোটি রুপি রয়েছে।
তখন প্রেসিডেন্ট বলে, তোমার কি চাই? স্টেটের কোন অংশটা তোমার দখলে চাই? কয়লার ব্যবসা তোমার চাই নাকি অন্য কিছু? তখন পুষ্পা হাসতে হাসতে বলে, স্যার আমার পুরো এন্টায়ার স্টেটটাই চাই। আমি চাই সিন্দাব্বাকে স্টেটের সিএম বানাতে। এ কথা শুনে প্রেসিডেন্ট এবং সিন্দাব্বা দুজনেই অবাক হয়ে যায়, কারণ সিন্দাব্বা তখন প্রেসিডেন্টের সামনেই বসা ছিল। এরপর সিন্দাব্বা প্রেসিডেন্টের কাছ থেকে বের হয়ে পুষ্পাকে ফোন করে এবং পুষ্পাকে ফোন করে বলে যে কি শুরু করেছো তুমি? তুমি প্রেসিডেন্টের ভাইকে পাঁচ কোটি টাকা দিয়েছো, আবার প্রেসিডেন্টকে পঁচিশ কোটি টাকা দিয়েছো। এইভাবে টাকা খরচ করতে থাকলে সিন্ডিকেটের টাকা সমস্তটাই শেষ হয়ে যাবে। এরপর পুষ্পা বলে, আমি তার ছোট ভাইকে পাঁচ কোটি টাকা দিয়েছি শুধুমাত্র একটা কল করার জন্য, এবং আপনাকে সিএম বানানোর জন্য কি করতে হয় এবং কি করতে না হয় সেটা আমি ভালোভাবেই জানি। আমাকে ছোটোখাটো খেলোয়াড় ভেবে ভুল করবেন না। আর আমি পুরো সিন্ডিকেটের সিস্টেমটাকেই পাল্টে দিতে চাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। এরপর পুষ্পা তৎপর হয়ে ওঠে টাকা ম্যানেজ করার জন্য। পুষ্পা বিভিন্ন বায়ার ডিলারদের সাথে কথা বলে। যাই হোক, পুষ্পা তার সমস্ত লাল চন্দনের গুঁড়ি মুরগনের কাছে সেল করে, যিনি একজন লোকাল বায়ার, যেখানে মুরগন আবার ডিল করে ইন্টারন্যাশনাল বায়ারের সাথে। এখানে পুষ্পারাজকে মুরগন প্রতি এক টন লাল চন্দনের গুঁড়ির বিনিময়ে দেড় কোটি রুপি দেয়। যদি পুষ্পা নিজেই ইন্টারন্যাশনালি বায়ারদের সাথে ডিল করে তাহলে সে হয়তো দেড় কোটিরও বেশি টাকা পেতে পারে। এই চিন্তা মাথায় নিয়েই পুষ্পা এরপর মালদ্বীপে যায় এবং বায়ারের সাথে ডিল করে, যেখানে পুষ্পা আড়াই কোটি রুপি বায়ারকে দিতে বলে প্রতি এক টনের বিপরীতে। এবং আমরা দেখতে পাই এক পর্যায়ে বায়ার এগ্রিও হয়ে যায়। পুষ্পা বায়ারের সাথে দুই হাজার টন লাল চন্দনের গুঁড়ি ডিল করে, যার বাজার মূল্য পাঁচ হাজার কোটি রুপি। পুষ্পা এবার ইন্ডিয়াতে চলে আসে এবং ইন্ডিয়াতে চলে আসার পরেই সে সিন্ডিকেটের সকল মেম্বার এবং তার লেবারদের সাথে কথা বলে। পুষ্পা বলে যে আমাদের সিন্ডিকেটে অনেক বড় একটা ডিল হয়েছে এবং আমাদের আগের থেকে প্রোডাকশান এবং কাজের সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দিতে হবে। এরপর সকলে পুষ্পার সাথে সহমত জানায়। কেউ একশো টন, কেউ দুইশো টন, আবার কেউ আড়াইশো টন লাল চন্দনের গুঁড়ি ম্যানেজ করে দেবে বলে পুষ্পাকে জানায়। সবাই লাগাতার কাজ শুরু করে দেয়। এরই মধ্যে একজন সিন্ডিকেটের মেম্বার, যার নাম ছিল বিচা রেড্ডি, সিন্ডিকেটের প্রেসিডেন্ট আগে ছিল শ্রীনু, সেই শ্রীনুর ওয়াইফের নাম মঙ্গলা। মঙ্গলা পুলিশ অফিসার শেখাওয়াতের কাছে যায় এবং পুষ্পার কার্যবিধি সম্পর্কে সবকিছুই শেখাওয়াত স্যারকে জানায়। এরপর সে বলে যে আমাদের দলেরই একজন লোক যার নাম বিচা রেড্ডি, তুমি শুধুমাত্র তাকে ভয় দেখাও, ভয় দেখিয়ে তুমি তার কাছ থেকে সকল তথ্য এবং ইনফরমেশন কালেক্ট করে নাও, কারণ সকল লালচন্দনের গুঁড়ি সবাই পুষ্পাকে দিয়ে দিচ্ছে, আমাদের কোনো ব্যবসা কোনো কিছুই হচ্ছে না, আমাদের সকল ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে।
তুমি বিচ্চা রেডির সকল মালামাল গুঁড়িয়ে দাও, নষ্ট করে দিয়ে তাকে ভয় দেখাও। একজনকে ভয় দেখালে সকলেই আমাদের হাতে চলে আসবে এবং পুষ্পার ভয়ে সকলে সিন্ডিকেট থেকে চলে যাবে। মঙ্গলা পুলিশ অফিসার শেখাওয়াতকে বিচ্চা রেডিকে ভয় দেখাতে বলে, কিন্তু পুলিশ অফিসার শেখাওয়াত তো আর যে সে মানুষ নয়। সে বিচ্চা রেডিকে ভয় দেখানোর পরিবর্তে তাকে মেরে ফেলে এবং তার পুষ্পাকে দেওয়া যত টন মাল ছিল সকল কিছুই পুড়িয়ে দেয়, যার মূল্য ছিল প্রায় তিরিশ কোটি টাকা। তখন সিন্ডিকেটের সবাই ভয় পেয়ে যায়। এরপর সবাই এমএলএ স্যারকে বলে, sir, it's just a warning, আপনি একমাত্র পারেন শেখাওয়াত স্যার এবং পুষ্পার পার্সোনাল ঝামেলা মিটাতে। তাদের পার্সোনাল ঝামেলার জন্য আমরা সিন্ডিকেটের সকল মেম্বাররা তো আর দায়ী হব না। আজ সে একজনকে মেরে ফেলেছে, হয়তো এভাবে আমরা যে কেউ একদিন হঠাৎ মারা যাব। আমরা এভাবে জানের রিস্ক নিয়ে সিন্ডিকেটের সাথে কাজ করতে পারবো না। আমি চাই, আমরা সকলে চাই আপনি এর সমাধান করুন। এই কথা শোনার পর এমএলএ স্যার এসিপি শেখাওয়াত স্যারের সাথে কথা বলতে চায়। তখন এমএলএ স্যার এসিপি শেখাওয়াতকে বলে, আসলে তুমি কি চাও? তখন এসিপি শেখাওয়াত স্যারকে বলে, আমার সকল হিসাব নিকাশ পুষ্পার সাথে, অন্য কারোর সাথেই আমার আর কোনো লেনদেন নেই। পুষ্পা একবার আমার ড্রেস খুলে আমাকে অপমান করেছিল, এসিপি এই অপমানের রিভেঞ্জ নিতে চায়। তখন এমএলএ বলে, তুমি কি চাও? পুষ্পা কি করলে তুমি তোমার এই রিভেঞ্জ নিতে পারবে এবং তুমি আর কোনোদিন সিন্ডিকেটের এই সমস্ত মেম্বারদেরকে বিরক্ত করবে না। তখন শেখাওয়াত স্যার বলে, আমি চাই পুষ্পা সকলের সামনে আমার কাছে ক্ষমা চাক। একমাত্র ও যদি সকলের সামনে আমার কাছে ক্ষমা চায় তাহলেই আমি সিন্ডিকেটের আর কোনো ঝামেলা করব না। এমএলএ স্যার তখন শেখাওয়াতকে বলে, আমি পুষ্পাকে বলবো সে তোমাকে সরি বলবে এবং সেটা সকলের সামনেই বলবে। পুষ্পা আমার কথা কখনোই ফেলতে পারে না, আমি যা বলবো পুষ্পা সেটাই করবে, তুমি নিশ্চিন্ত থাকো। এরপর একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়, যেখানে সিন্ডিকেটের সকল সদস্য শ্রীনু, তার ওয়াইফ মঙ্গলা, এসিপি শেখাওয়াত, এমএলএ সহ আরও অনেকেই উপস্থিত ছিল। পুষ্পা সরি বলে চলেও গিয়েছিল, কিন্তু তখনই এসিপি বলে, আমি এখন থেকে আর কোনোই ঝামেলা করব না, ইনফ্যাক্ট আমি সিন্ডিকেটের বিষয়ে নাক গলাবো না। পুষ্পা সকলের সামনেই আমাকে সরি বলেছে, আমি সন্তুষ্ট। এখন পুষ্পা আর আমি একে অপরের বন্ধু। শুধু এটাই নয়, আমার ইচ্ছা পূরণ হয়েছে। অতঃপর শ্রীনুর ওয়াইফ মঙ্গলা শ্রীনুকে বলে, এখন আর এখানে থেকে কি করব? ভেবেছিলাম পুষ্পা আসবে না, সরিও বলবে না এবং তুমি পরবর্তীতে সিন্ডিকেটের প্রেসিডেন্ট হয়ে যাবে, কিন্তু কি হলো? ও শান্ত হয়ে সকলের সামনে সরি বলল আর এসিপি শেখাওয়াতও সন্তুষ্ট হয়ে গেল। এখন আর আমাদের বাড়ি চলে যাওয়া ছাড়া কোনোই উপায় নেই। ঠিক তখনই সেখানে এন্ট্রি হয় পুষ্পার। পুষ্পা তার গাড়ি দিয়ে এসিপি শেখাওয়াত স্যারের গাড়িকে একটা সজোরে ধাক্কা দেয়, যেই ধাক্কাতে এসিপি স্যার সোজা পড়ে যায় সুইমিং পুলে। পুষ্পা সেই সুইমিং পুলেই পি করতে থাকে। সকলের মুখ চোখ একেবারে অবাক হয়ে যায়, পুরো সাইলেন্ট হয়ে যায় সকলে। তারপর সকলের সামনেই শেখাওয়াত স্যারকে আবারও পরিষ্কার পানি দিয়ে গোসল করানো হয়। সকলের সামনে তার জামা কাপড় আবারও খোলা হয় এবং তাকে ধুতি পরানো হয়। এরপর পুষ্পা বলে, কি ভেবেছিলি শেখাওয়াত, আমি তোকে সরি বলবো? আরে পুষ্পা কখনোই কারোর কাছে মাথা নত করে না, আর তোকে, তোর মতো মানুষকে আমি সরি বলবো, এটা তুই কি করে ভাবলি? এরপর পুষ্পা বলে, নেক্সট সোমবার সকাল চারটা এগারো মিনিটে দুই হাজার টন লাল চন্দনের গুঁড়ি চেন্নাই বর্ডার পার করবে। তোর যদি দম থাকে তাহলে তুই আটকে দেখা শেখাওয়াত, যদি তোর দম থাকে তবে আটকে দেখা শেখাওয়াত। এই কথাটা রেকর্ড করে রাখে পুষ্পা। তারপর থেকেই শেখাওয়াত অ্যালার্ট থাকে এবং মনে করে পুষ্পা হয়তো যে কোনো সময় যে কোনোভাবেই তার লাল চন্দনের গুঁড়ি বর্ডার পাস করবে। শেখাওয়াত স্যার চারিদিকে পুলিশ মোতায়েন করে রাখলেও সে মনে করে হয়তো পুষ্পা নদীপথ দিয়েই পার করবে লরি বোঝাই ট্রাক। আসলেই লরি বোঝাই ট্রাক শেখাওয়াত স্যার পাকড়াও করে, কিন্তু সেটা ছিল পেইন্ট করা নর্মাল কাঠ, যেই কাঠগুলো একদমই সস্তায় পাওয়া যায়, যেটা দেখতে অনেকটাই লাল চন্দনের গুঁড়ির মতো, কিন্তু সেটা লাল চন্দনের গুঁড়ি নয়। শ্রীনু ভাইয়ের কাছ থেকে এসিপি এটা জানার পর অনেক রেগে যায়। তারপর এসিপি শেখাওয়াত লোক মারফত জানতে পারে যে সকল মাল বর্ডার পার করে চেন্নাই চলে গিয়েছে, কিন্তু বর্ডারে সব পুলিশ মোতায়েন করার পরও কিভাবে মাল চলে গেল? তখন পুষ্পা এসিপি স্যারকে উল্লু বানিয়ে লাল চন্দনের গুঁড়ি দিয়ে গরুর গাড়ি বানিয়ে গরুর গাড়িতে পেইন্ট করে চেন্নাই বর্ডার পার করে দেয়। এরপর সিএম স্যারকে এসিপি শেখাওয়াত বলে, স্যার এই লাল চন্দনের গুঁড়ির ব্যাপারে একজনই জানে, সে হলো জাগ্গা রেড্ডি। ওর পিছু নিলেই আমরা দুই হাজার টন লাল চন্দনের গুঁড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবো। খবর আছে যে মাল ইতিমধ্যেই রামেশ্বরম পর্যন্ত চলে গিয়েছে। এসিপি বলে, আমাদের লোক জাগ্গা রেড্ডিকে ফলো করছে। রামেশ্বরমে পৌঁছে যায় এসিপি শেখাওয়াত তার পুলিশ ফোর্স নিয়ে। সকল ট্রলার, বোট, লঞ্চ, জাহাজ চেক করেও কোথাওই পুলিশ কোনো লালচন্দনের গুঁড়ি পায় না। কিন্তু শেখাওয়াত বলে, সব কিছুই তো তোমরা দেখেছ, কিন্তু পানির নিচে কি তোমরা দেখেছ? শেখাওয়াত যখনই পানির নিচে যায় ঠিক সেই সময়ই সমস্ত লঞ্চের জাহাজের ইঞ্জিন চালু করা হয়, কিন্তু পানির অতিরিক্ত ফোর্সে জালের সাথে পেঁচিয়ে যায় শেখাওয়াত। তারপর শেখাওয়াত স্পিড বোটের সাহায্যে পিছু করতে থাকলেও কিছু সময় পর থেমে যেতে বাধ্য হয়, কারণ ফিশিং বোটগুলোরই একমাত্র পারমিশন আছে বর্ডার পার করার, আদার্স কারণেই। তারপরও তারা রুলস ভেঙে বর্ডার ক্রস করে ফেললেও শ্রীলঙ্কার বর্ডার গার্ড তাদের উপর গুলি করতে থাকে। ঠিক তখনই শেখাওয়াত হ্যান্ডস আপ করে এবং সকলের সামনে থামতে বাধ্য হয়। এরপর শেখাওয়াত ক্ষোভে দুঃখে পুষ্পার কাছে হেরে গেছে বলে পুষ্পার দেওয়াই নকল কাঠে আগুন জ্বালিয়ে মারা যায়। বাট আপনার কি মনে হয় গাইজ, এসিপি শেখাওয়াত স্যার সত্যিই কি মারা গিয়েছে, নাকি এটা শুধুমাত্র একটা I wash? তাকে হয়তো ঠিকই দেখা যাবে পুষ্পা থ্রি the র্যাম্পেজে। পুষ্পা এরই মধ্যে তার ডিলের পাঁচ হাজার কোটি রুপি পেয়ে যায়। শ্রীবাল্লির ইচ্ছা মতো নতুন সিএম স্যার তাদের বাড়িতে এসে দুপুরে লাঞ্চ করে এবং পুষ্পার সাথে ছবি তোলে। নতুন সিএম সিংদাব্বা একসময় শ্রীবাল্লিকে বলে, আমি সিএম হতে পেরেছি কিভাবে জানো? শুধু তোমার মনের ইচ্ছা ছিল সিএম এর সাথে তোমার স্বামীর একটা ছবি তুলতে হবে, আর তোমার স্বামী তোমার এই মনের ইচ্ছাকে পূরণ করতেই আজ এত সংগ্রাম করেছে। তখন শ্রীবল্লী অনেক গর্ববোধ করে। এরপর একটা ফেস্টিভ্যাল হয় যেখানে গ্রামের সকল মানুষ অংশগ্রহণ করে এবং আমরা জানতে পারি শ্রীবল্লী প্রেগনেন্ট। তারপর পুষ্পার শাড়ি পরা সেই সিকোয়েন্স আমরা দেখতে পারি, যেই নৃত্য দেখে গায়ে কাটা দিয়ে ওঠে সকলের। অসাধারণ পারফরমেন্স allu arjun দিয়েছে এই সিনে। শ্রীবল্লী বলে, তুমি কেন এমন করছো, কেন নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ? তখন পুষ্পা বলে, আমি দেবীর কাছে প্রার্থনা করেছি যেন আমার মেয়ে সন্তান হয়, তা না হলে আমার যদি ছেলে হয় তাহলে হয়তো তাকেও আমার মতো পদবি নিয়ে সকল জায়গায় শুধু কথাই শুনে যেতে হবে। কিছু ইমোশনাল ড্রামার পর আমরা দেখতে পাই কিছু গুন্ডা পুষ্পার ভাইজিকে উত্ত্যক্ত করছে এবং পুষ্পা তার ভাইজির সম্মান রক্ষা করে, কিন্তু তারপরও তার সৎ ভাই মোহন পুষ্পাকে অনেক অপমান করে। পুষ্পা চুপ করে থাকলেও শ্রীবল্লী তার স্বামীর অপমানের তীব্র প্রতিবাদ জানায়। যারা পুষ্পার ভাইজির অপমান করে তাদের সকলকে ন্যাড়া করে জুতার মালা পরিয়ে গাধার পিঠে চড়িয়ে সকলের সামনে দিয়ে পুষ্পা নিয়ে যায়। এরপর একদিন সেই গুন্ডা আবারও পুষ্পার ভাইজিকে কিডন্যাপ করে এবং হুমকি দিয়ে বলে এবার তাকেও লাইভ টেলিকাস্টে দেখা যাবে এবং সকলেই দেখতে পাবে পুষ্পার ভাইজির সাথে কি কি করা হচ্ছে। এরপর পুষ্পার ভাবি পুষ্পার কাছে যায় সাহায্য চাইতে। পুষ্পা সকল কিছু শুনে দ্রুত সেখানে চলে যায়। এরপর প্রতাপ রেড্ডি, যিনি দলের প্রেসিডেন্ট ছিলেন, তিনি নতুন সিএম সিংদাব্বাকে বলে পুষ্পা এসব কি করছে? তখন সিএম বলে, স্যার আসলে একজন গুন্ডা পুষ্পার ভাইজিকে কিডন্যাপ করে নিয়েছে। পুষ্পার এখন মাথা ঠিক নেই, ও নিজেও জানে না ও কি করবে।
কারণ ফ্যামিলি ও মেয়েদের সম্মান ওর কাছে সবার উপরে। তখন প্রেসিডেন্ট প্রতাপ রেড্ডি বলে, যেভাবেই হোক ওকে আটকাও, কারণ সেই ছেলে আর কেউ নয়, ও আমার ছোট ভাইয়েরই ছেলে। তখন সিএম পুষ্পাকে ফোন দিয়ে সাবধান করে ওকে প্রাণে না মারতে। পুষ্পা সকল দলবল সেখানে চলে যায় পুষ্পাকে আটকাতে, কিন্তু তারপরও এক পর্যায়ে সেই গুন্ডাকে পুষ্পা মেরে ফেলে। শুধু এটাই নয়, প্রতাপ রেড্ডির ভাই বাধা দিতে আসলে পুষ্পা তাকেও মেরে ফেলে। সো এরই মাঝে পুষ্পার এক নতুন শত্রু তৈরি হয়ে যায়, প্রেসিডেন্ট প্রতাপ রেড্ডি, কারণ সে সদ্য তার ভাই এবং ভাইপোকে হারিয়েছে। মুভির এন্ডিংয়ে আমরা দেখতে পাই পুষ্পার বড় ভাই মোহন পুষ্পাকে আপন ভাই হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তার মাকেও সম্মান দেখিয়েছে। পুষ্পার ভাইজির বিয়েতে সকলে হাজির হয় এবং একটা আনন্দমুখর পরিবেশ দিয়ে শেষ হবে। ঠিক সেই সময়ই দেখানো হয় যে একটা ফ্লাওয়ারের বুকে কেউ উপহার হিসাবে পাঠিয়েছে পুষ্পার ভাইজির বিয়েতে, যেখানে একটা মাস্ক দেখা যাচ্ছে এবং সেই ফ্লাওয়ারের বুকেতে বোম ফিট করা থাকে এবং এক অজ্ঞাত ব্যক্তি বাটন প্রেস করার সাথে সাথেই বোম ব্লাস্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এরই মাঝে আমরা জানতে পারি খুব শীঘ্রই আসতে চলেছে পুষ্পার থ্রি the rampage. তো আপনাদের কি মনে হয় লোকটা কে ছিল? সে কি তার উদ্দেশ্য আদৌ সফল করতে পেরেছে? আদৌ কি পুষ্পার পুরো পরিবার সেই বোম ব্লাস্টে মারা গিয়েছে? জানতে হলে আমাদের দেখতে হবে পুষ্পা থ্রি the rampage. ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন JS Explained. এমনই নতুন নতুন সব মুভির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।